নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন যে তৃণমূলের নাম্বার ওয়ান মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের নাম্বার টু অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই দুজনের মধ্যে মাঝে মধ্যেই তৃণমূল কিভাবে চলবে, কোন পথে চলবে, কিভাবে লড়াই করবে সে নিয়ে কিন্তু মতবিরোধে জড়িয়ে যায়। যেমনটা কিনা কিছুদিন আগে তৃণমূলের মধ্যে নব্য আদির একটা লড়াই শুরু হয়ে গিয়েছিল। এই ভোটের ঠিক আগে তৃণমূলের মধ্যে আপনারা জানেন যে যারা বয়স্ক প্রার্থী আর যারা নবীন প্রার্থী, কারা এই লোকসভা ভোটের টিকিট পাবে সেই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনে দু রকমের মত দিয়েছিলেন, দুজনে দুই রকম জিনিস চাইছেন। আর তার ফলে কিন্তু তৃণমূলের মধ্যে ওই নতুন এবং পুরাতন এই দুই গোষ্ঠীর মধ্যে কোথাও একটা তর্কযুদ্ধ শুরু হয়ে গেছিলো, কোথাও একটা মন কষাকষি শুরু হয়ে গেছিলো। যদিও লোকসভা ভোটের ঠিক আগে সেটাকে কোনো রকমের জোড়াতাপ্পি দিয়ে তৃণমূল কিংবা বলতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়রা একেবারে একজোট হয়ে শেষ পর্যন্ত ভোট প্রচারে নেমেছেন। একটু দেরি হয়ে গিয়েছিল ভোট প্রচারে নামতে, কিন্তু শেষ পর্যন্ত যা হোক মমতা এবং অভিষেক দুজনেই উত্তরবঙ্গ থেকে ভোট প্রচার শুরু করেছেন আর জোর কদমে সেই ভোট প্রচার চালাচ্ছেন। কিন্তু এর মাঝখানে অন্য একটা খেলা ঘটে গেল, আর সেই খেলাটা হচ্ছে যে এসএসসি নিয়োগ নিয়ে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একেবারে ভয়ঙ্কর একটা রায় দিয়ে দিল যে দু হাজার ষোলো সালে যেসব এসএসসির নিয়োগ করা হয়েছে, মানে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন, সেই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকারই চাকরি বাতিল। আর এই রায়ের পরেই মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো চাপে পড়ে গেছেন। আর চাপে পড়ে তিনি তার মাথার মধ্যে যা আসছে, যা মুখে আসছে তিনি সব কিছুই বলছেন এবং তিনি প্রত্যেকটা জনসভাতেই কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে এমনকি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি থেকে শুরু করে নরেন্দ্র মোদী সবাইকে এই নিয়ে গালাগাল করছেন। মোদ্দা কথায় মমতা বন্দ্যোপাধ্যায় যখন থেকে এই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়টা এসেছে চাকরি বাতিলের, তখন থেকে তার যে বক্তব্য, সেই বক্তব্যের থেকে প্রায় দশ মিনিট কিন্তু তিনি এই কলকাতা হাইকোর্টের রায়কে বেআইনি বলার জন্য, বেআইনি প্রমাণ করার জন্য মুখে যা আসছেন তাই বলছেন। কিন্তু আশ্চর্যের যেটা বিষয় হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যের, তার ভাষণের দশ মিনিট এই রায়ের পেছনে খরচা করলেও অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু তার ভাষণে এই নিয়ে একটি কথাও বলছেন না। আর এখানেই যেটা প্রশ্ন উঠছে যে ব্যাপার কি হলো, তাহলে কি ফের এই যে এসএসসির রায়, মানে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায়, সেই রায় নিয়ে কি মমতা এবং অভিষেকের মধ্যে দ্বিমত তৈরি হয়ে গেল, মতামতে কি ফাটল তৈরি হয়ে গেল? কেননা একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে যারা চাকরি হারিয়েছেন তাদের চাকরির জন্য তিনি প্রাণ দিয়ে লড়াই করবেন, তিনি তাদের পাশে রয়েছেন এবং এর জন্য যা করা দরকার তিনি তাই করবেন। কিন্তু এই যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়, সেই রায়কে তিনি বেআইনি প্রমাণ করে ছাড়বেন। বেআইনি প্রমাণ তো পরে সুপ্রিম কোর্টে হবে কি হবে না সেটা পরের ব্যাপার, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আগ বাড়িয়ে এটাও বলছেন যে এটা বেআইনি রায়, এভাবে এতজন ছেলেমেয়ের নাকি চাকরি খাওয়া যায় না, কেননা এর পেছনে অনেক পরিবার রয়েছে আর সেই পরিবারের মানুষেরা বিপদে পড়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিপদ দেখতে পেলেও অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু এখনও সেই বিপদ নিয়ে একটি কথাও বলছেন না। দীর্ঘ চল্লিশ মিনিট ভাষণ দিলেও একটি শব্দও কিন্তু তিনি খরচা করলেন না। আর এতেই কিন্তু অনেকেই যেটা প্রশ্ন তুলছেন যে তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্য পথে চলছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় তো তার দীর্ঘ চল্লিশ মিনিটের ভাষণে এই কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চের রায় এসএসসি নিয়ে, সেটা নিয়ে দু একটা কথা বলতে পারতেন। অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরে তিনি বলতে পারতেন যে হ্যাঁ, তিনি কিংবা তার দল কিংবা তার নেত্রী এইসব চাকরিহারাদের পাশে রয়েছে, তাদের যে লড়াই সেই লড়াইয়ের পাশে রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ভাষণে এই আইন আদালতের কথা যে বলেননি তা কিন্তু নয়, তিনি কিন্তু এই আইন আদালতের কথা বলেছেন। কিন্তু কি বলেছেন বন্ধুরা, ছোট্ট করে দেখুন।
আর আমি তো ভিডিও ক্লিপ চালালাম, ভয়েস ক্লিপ শোনালাম। বিজেপির নেতাদের বলবো, যদি আমি মিথ্যে কথা বলি, কথায় কথায় তো হাইকোর্টে যাও, আমার বিরুদ্ধে মিথ্যে মামলা করে আমাকে জেলে ঢুকে দেখাও, কত তোমার বুকের পাটা। কথায় কথায় তো হাইকোর্ট, কোর্টের রাজনীতি। তা আমি যদি মিথ্যে কথা বলি, আমার বিরুদ্ধে মামলা করে হাইকোর্টে কেস ফাইল করো।
বন্ধুরা, আপনারা দেখলেন তিনি আইন আদালতের কথা বলছেন, হাইকোর্ট সুপ্রিম কোর্টের মামলার কথা বলছেন, কিন্তু বলছেন কাকে নিয়ে? নিজেকে নিয়ে। তিনি যে সত্যবাদী, তিনি যে মিথ্যাবাদী নন, সেটার চ্যালেঞ্জ তিনি করছেন। বলছেন যে কারো যদি ক্ষমতা থাকে তাহলে তাকে মিথ্যাবাদী প্রমাণ করে দেখাক। কিন্তু তিনি একবারও এইসব যারা শিক্ষক শিক্ষিকারা চাকরি হারিয়েছেন তাদের নিয়ে কিন্তু একটি কথাও বললেন না। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেই প্রত্যেকটি জনসভাতে প্রায় আট থেকে দশ মিনিট খরচা করছেন এই রায়ের বিরুদ্ধে, সেখানে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি শব্দও খরচা করলেন না। তিনি আইন আদালতের কথা বললেন কিন্তু নিজের বিষয়। আর এইখানে আরও একটা যেটা খেয়াল করার বিষয়, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে নিজেকে সত্যবাদী প্রমাণ করার জন্য চ্যালেঞ্জ করছেন, সেই চ্যালেঞ্জের সুরটার মধ্যেও কোথাও যেন একটা নরম ব্যাপার রয়েছে। কেননা এর আগে কিন্তু এই সত্যবাদী প্রমাণের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার সেই কথাটা বলতেন যে তার বিরুদ্ধে যদি পাঁচ পয়সারও দুর্নীতি কেউ প্রমাণ করতে পারে তাহলে তিনি ফাঁসি কাঠে ঝুলবেন। কিন্তু এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই সব কথার ধারে কাছে গেলেন না। কেন গেলেন না? তাহলে কি এই যে এসএসসির চাকরির একটা বড় ব্যাপার ঘটে গেল, বড় রায় চলে এলো, এই রায়ের পর তো সিবিআই ইডি বসে থাকবে না, এবং কলকাতা হাইকোর্ট কিন্তু বলে দিয়েছে যে সিবিআই ইডি নতুন করে চাইলে কাউকে যদি জেরা করতে চায় জেরা করতে পারে। আর বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে এই এসএসসি নিয়োগ দুর্নীতি মামলাতে কিন্তু কুন্তল ঘোষের সেই যে চিঠি, সেই চিঠির কারণে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও নাম এই নিয়োগ দুর্নীতিতে জড়িয়ে গেছে। আর এবার যদি নতুন করে সিবিআই কিংবা ইডি এই নিয়োগ দুর্নীতিতে ফের জিজ্ঞাসাবাদ শুরু করে, মানে যেমনটা কিনা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে, তাহলে এবার কার ডাক পড়বে? বিরোধীরা তো বলছেন যে এরপরে মাথার ডাক পড়বে। মাথারা কি কাণ্ড করেছেন, কেননা এর নিচের দিকে নিচের যেসব মাঝারি ছোটোখাটো যেসব নেতা ছিল, হয় তাদের এরই মধ্যে জেলে পড়া হয়ে গেছে, জেলে ঢোকানো হয়ে গেছে, আর না হয় তালিকা থেকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। তাহলে এই তালিকায় আছে কে? বিরোধীদের দাবি যে এই তালিকায় এবার মাথারা রয়েছেন, আর সেই মাথাদেরই কিন্তু এবার ইডি সিবিআই জিজ্ঞাসাবাদ করতে পারে। তো সেই ভয়টা কি এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও কোথাও একটা জেঁকে ধরছে? মমতা বন্দ্যোপাধ্যায় তেড়ে ফুড়ে লড়াইয়ের কথা বলছেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই কথাটাও বলছেন না। কেননা অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু ভুক্তভোগী, তাকে এরই মধ্যে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হয়েছে। আর যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায়কে তো এখনও সিবিআই কিংবা ইডির জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হয়নি। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যথাটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ই বোঝেন, মমতা বন্দ্যোপাধ্যায় কি তার ব্যথাটা বুঝতে পারবেন? যাকে সিবিআই ইডি ডেকে ঘন্টার পর ঘন্টা, আট ঘন্টা, ন ঘন্টা, দশ ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করছে, তিনিই তো ভালো বুঝবেন যে জেলে ঢোকাক আর না ঢোকাক জিজ্ঞাসাবাদের জ্বালাটা কি, জিজ্ঞাসাবাদের যে মানসিক চাপ, সেই মানসিক চাপটা কি। মমতা বন্দ্যোপাধ্যায় তো এখনও জিজ্ঞাসাবাদের মুখোমুখি হননি, ফলে তার পক্ষে এই চাপটা এখনই হয়তো পুরোপুরি বোঝা সম্ভব হচ্ছে না। আর হয়তো এই কারণেই অনেকেই যেটা বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় অশনি সংকেত দেখতে পাচ্ছেন যে এই যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়, সেই রায়ের ফলে তার হয়তো ফের ডাক পড়তে চলেছে। কেননা মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্য সরকার কিংবা এসএসসি সুপ্রিম কোর্টে গিয়ে মামলা ঠুকলেই যে পুরো ব্যাপারটা থেমে যাবে, আটকে যাবে, এমনটা তো নাও হতে পারে। এমনটাও হতে পারে যে উল্টে সেটা রাজ্য সরকারের জন্য একটা আবার নতুন করে চড় কিংবা থাপ্পড় হয়ে দাঁড়াবে। সুপ্রিম কোর্ট যদি ঘুরে ফিরে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কেই বহাল রাখে, তাহলে তার জ্বালাটা কে সইবে? ফলে বিরোধীদের মতে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই ঘরপোড়া গরুর যে জ্বালা, সেই জ্বালাটা কিন্তু বুঝতে পারছেন। আর এই সিঁদুরে মেঘ দেখেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথাও ডরাতে শুরু করেছেন। আর সেই কারণেই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় যে সুরে, যে চড়া সুরে আক্রমণটা কলকাতা হাইকোর্টকে করছেন, কলকাতা হাইকোর্টের রায়কে করছেন, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় করতে পারছেন না। করতে গিয়ে কোথাও যেন তিনি আটকে যাচ্ছেন, বুঝে উঠতে পারছেন না যে তিনি কি বলবেন, এবং সেটা মাথাটা একটু ঠান্ডা হলে হয়তো পরে এ ব্যাপারে কোনো মন্তব্য করবেন। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।